আচ্ছা, ইসলামকে কি ইসলামকে কি যুক্তির কোষ্ঠী পাথরে যাচাই বাছাই করা সম্ভব, বা যুক্তির কোষ্ঠী পাথরে ইসলামকে যাচাই করা সম্ভব? তো এই প্রশ্নের উত্তর হলো, শুধু যুক্তির কোষ্ঠী পাথরে নয়, বিজ্ঞানের কোষ্ঠী পাথরে যাচাই করা সম্ভব। অবশ্য আপনি এটা দেখাতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, পুরো ব্যাপারটা আপনি নিজেই বুঝতে পারবেন। এছাড়াও ইসলামের বাইরের উপাদান থেকে, নন ইসলামিক সোর্স থেকে কি ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা সম্ভব বা সত্যতা প্রমাণ করা সম্ভব? মানে পবিত্র কোরআন বা হাদিসের কোনো বাক্য বা শব্দের ব্যবহার না করে কি ইসলামের শ্রেষ্ঠত্ব বা সত্যতা প্রমাণ করা সম্ভব? আজকের ভিডিওয় আমার এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্য বলছিল, যৌক্তিক ছিল, দার্লিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, বহু মানুষের মনে এই ধরনের প্রশ্নটা তার উত্তর পায় না, এই ভিডিও সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতে থাকুন। আপনার একটা শেয়ারে বহু মানুষ সন্দেহ মুক্ত হতে পারে, সংশয় মুক্ত হতে পারে। সুতরাং শেয়ার করুন আর করতে থাকুন। আর যদি শেষে পৌঁছে মনে হয় যদি শেষে পৌঁছে মনে হয় যে ভিডিওটা বেশ সুন্দর ছিল, তথ্য বলছিল, যৌক্তিক ছিল, দার্লিক ছিল, জ্ঞান বৃদ্ধিকর ভিডিও, তাহলে সেটা আমাকে ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আর যদি আপনাকে ভিডিওটা ভালো না লাগে, খারাপ লাগে, সেটা আপনি আমাকে জানাতে পারেন, তাহলে আমি নিজেকে ইমপ্রুভ করতে পারবো। আর আপনাকে যদি ভালো লেগে থাকে সেটা আমাকে জানান, তাহলে আমি উৎসাহ পাবো। আর যদি আপনার বা আপনাদের কারো মনে কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা আপনি কাউকে করতে পারছেন না, উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিও কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ছোট্ট ছোট্ট দুটো শর্ত রয়েছে। শেষ হলে প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, তার চেয়েও কঠিন, তার চেয়েও কঠিন, তার চেয়েও কঠিন, তার চেয়েও কঠিন। আপনি যত কঠিন প্রশ্ন করুন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন, মানে তিনি একটা প্রশ্ন পাঠিয়েছেন কিন্তু তার মধ্যে রয়েছে দুটো প্রশ্ন, এবং দুটো প্রশ্নই খুব সুন্দর প্রশ্ন, মানে আমার লায়কের প্রশ্ন।
এই প্রশ্ন পাওয়ার উপযুক্ত একমাত্র আমি। তো সেই ধরনের দুটো প্রশ্ন পাঠিয়েছেন। তো প্রশ্নটা কি ভাই বলেছেন, ইসলামকে কি ইসলামকে কি যুক্তির কোষ্ঠী পাথরে যাচাই করা যেতে পারে অথবা যাচাই করা সম্ভব? আর দ্বিতীয় প্রশ্ন হলো, নন ইসলামিক সোর্স থেকে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা সম্ভব? মানে ইসলামের বাইরের উপাদান থেকে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা সম্ভব? মানে পবিত্র কোরআন বা হাদিসের কোনো বাক্য বা কোনো শব্দ ব্যবহার না করেও কি ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা সম্ভব? ভাই দারুণ প্রশ্ন। মানে এরকম প্রশ্ন পেলে মন খুশি হয়ে যায়। আমার কাছে লোক প্রশ্ন পাঠায়, ফরজ নামাজের আগে কি একামত দিতে হবে নাকি একামত ছাড়া ফরজ নামাজ আদায় করা যেতে পারে? মানে তিনি একাকী নামাজের কথা বলছেন। এই ধরনের প্রশ্ন আছে আমার কাছে। এগুলো আমার লায়কের প্রশ্ন, যদিও প্রশ্ন তো প্রশ্ন, উত্তরও দিই, কিন্তু এগুলো আমার লায়কের প্রশ্ন নয়। যে জমাতের বাইরে ফরজ নামাজের ক্ষেত্রে কি আজান ও ইকামত দিতে হবে, এগুলো আমার লায়কের প্রশ্ন। মানে মনে হয় আমার বক্তব্য শুনে মনে হয় আমি এই লায়কের লোক। এগুলোর উত্তর দেওয়ার জন্য আমাদের আলেম সমাজ রয়েছেন। যে প্রশ্নের উত্তরগুলো তারা দিতে পারেন না সেই প্রশ্নগুলো আমার কাছে আসা উচিত। আর আপনি যে প্রশ্নটা পাঠিয়েছেন এটা ঠিক সেই রকম প্রশ্ন, এবং এরকম প্রশ্ন পেলে মন খুশি হয়ে যায়। খুব সুন্দর প্রশ্ন। ইসলামকে কি যুক্তির কোষ্ঠী পাথরে যাচাই করা যেতে পারে? আর নন ইসলামিক সোর্স থেকে কি ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা যেতে পারে? দুটো প্রশ্নই খুব সুন্দর প্রশ্ন, এবং আপনার প্রশ্নের উত্তরে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। এখন ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, আর সম্ভব হলে একটু কষ্ট করে শেয়ার করবেন। কিন্তু আমার স্ক্রিনটা কেন কালো হচ্ছে এই ব্যাপারটা বুঝতে পারছি না। কালকে গোটা ভিডিওতে একবার স্ক্রিন কালো হয়নি, কিন্তু আজকে শুরুতেই একবার স্ক্রিনটা কালো হয়ে গেল এবং মনটা খারাপ করে দিল। ওকে চলুন, আপনার প্রথম প্রশ্নের উত্তর, ইসলামকে কি যুক্তির কোষ্ঠী পাথরে যাচাই করা যেতে পারে? জি ভাই, যুক্তির কোষ্ঠী পাথরে যাচাই করা যেতে পারে এবং বিজ্ঞানের কোষ্ঠী পাথরও যাচাই করা যেতে পারে। মানে শুধু যুক্তির কোষ্ঠী পাথর কেন, বিজ্ঞানের কোষ্ঠী পাথরও যাচাই করা যেতে পারে। আর একটা বিষয়, শুধু কোষ্ঠী পাথর কেন, অন্যান্য যে কোনো পাথর দ্বারাও আপনি ইসলামকে যাচাই করতে পারেন। তাহলে আপনার প্রশ্নের উত্তরটা দুটো। এক, ইসলামকে কি যুক্তির কোষ্ঠী পাথরে যাচাই বাছাই করা যেতে পারে? এর উত্তর হলো পারে। শুধু যুক্তির কোষ্ঠী পাথর নয়, বিজ্ঞানের কোষ্ঠী পাথর আপনি ইসলামকে যাচাই বাছাই করতে পারবেন। এছাড়াও শুধু কোষ্ঠী পাথর নয়, অন্যান্য যে কোনো পাথর দিয়েও আপনি ইসলামকে যাচাই করতে পারবেন। ওকে, আপনার প্রথম প্রশ্নের উত্তর শেষ। কিন্তু আমি এখানে আরও কিছু কথা বলতে চাই, তারপর আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরে যাব। তো আহ পবিত্র কোরআনের পবিত্র কোরআনের এমন কোনো আয়াত নেই, পবিত্র কোরআনে এমন কোনো আয়াত নেই যা যুক্তি ও বিজ্ঞান বিরোধী। এমন কোনো সহিহ হাদিস নেই যা যুক্তি ও বিজ্ঞান বিরোধী। কিন্তু আমার স্ক্রিনটা আবার কালো হয়ে গেছে। এমন কোনো আয়াত নেই যা যুক্তি ও বিজ্ঞান বিরোধী, এমন কোনো সহিহ হাদিস নেই যা যুক্তি ও বিজ্ঞান বিরোধী। যদি কেউ এমনটা প্রমাণ করে দিতে পারে যে পবিত্র কোরআনের অমুক আয়াতটা যুক্তি ও বিজ্ঞান বিরোধী বা অমুক সহিহ হাদিসটা যুক্তি ও বিজ্ঞান বিরোধী, আমি ইসলাম ত্যাগ করবো ইনশাআল্লাহ। এখানে শেষ নয়, ইসলামের আপনি এমন কোনো বিধান পাবেন না, আপনি ইসলামের এমন কোনো বিধান পাবেন না যেটা অযৌক্তিক এবং অবৈজ্ঞানিক। ইসলামে শত শত হাজার হাজার বিধান রয়েছে, এমন কোনো বিধান পাবেন না যা অযৌক্তিক ও অবৈজ্ঞানিক। যদি কেউ ইসলামের একটা বিধানকেও, সিঙ্গেল একটা বিধানকেও অযৌক্তিক এবং অবৈজ্ঞানিক প্রমাণ করে দিতে পারে, আমি ইসলাম ত্যাগ করবো ইনশাআল্লাহ, আমি ইসলাম ত্যাগ করবো। এবং এটা খোলা চ্যালেঞ্জ। পবিত্র কোরআনের কোনো আয়াত যুক্তি বা বিজ্ঞান বিরোধী যদি কেউ প্রমাণ করতে পারে, আমি আমি ইসলাম ত্যাগ করবো। যদি কেউ হাদিস মানে সহি হাদিস যুক্তি ও বিজ্ঞান বিরোধী প্রমাণ করতে পারে, আমি ইসলাম ত্যাগ করবো ইনশাআল্লাহ। ইসলামের শত শত বিধান রয়েছে, হাজার হাজার বিধান রয়েছে, যদি কেউ একটা বিধানকে অযৌক্তিক এবং অবৈজ্ঞানিক প্রমাণ করতে পারে, আমি ইসলাম ত্যাগ করবো ইনশাআল্লাহ। আমার ঠোঁটটা শুকিয়ে যাচ্ছে, তার মানে আমার কফি খাওয়া হয়নি, বুঝতে পেরেছেন তো? আমার ভাই তো এখন নার্সিংহোমে আছে, তো সে যখন ফ্ল্যাটে থাকে তখন সে ঘুম থেকে উঠে কফি বানিয়ে আমাকে ঘুম থেকে তোলে, এবং ঘুম থেকে উঠে আমি প্রথম কফি খাই, তারপর হাত মুখ ধুয়ে এসে আমি ক্যামেরার সামনে বসি এবং ভিডিও এডিট করতে করতেও আরেকবার কফি খাই। কিন্তু আজকে আমার কফি খাওয়া হয়নি, ভিডিও বানাচ্ছি, এই জন্য ঠোঁটটা শুকাচ্ছে। আর ভিডিও এডিট করতে করতেও আমি কফি খেতে পারবো না, মানে আমি তো বানাতে পারি না, আমার ভাই কফি বানাতে পারে। তো যাই হোক, তো ভাই আপনার প্রথম প্রশ্নের উত্তর শেষ। এরপর আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরে আপনি বলেছেন ইসলামের, আপনার প্রথম প্রশ্নের উত্তর এখন শেষ হয়নি, আর একটু বাকি রয়েছে, এবং গুরুত্বপূর্ণ অংশটা বাকি রেখে আমি আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরে চলে যাচ্ছিলাম। তো আপনার প্রথম প্রশ্নের উত্তর এখন একটু বাকি রয়েছে। উত্তরটা কি? পবিত্র কোরআনের একটা আয়াত আছে যেটা খুব গুরুত্বপূর্ণ আয়াত। পবিত্র কোরআনের একটা আয়াত আছে যেটা খুব গুরুত্বপূর্ণ আয়াত। প্রশ্ন এটা কোথায় আছে? এটা ষোলো নম্বর সূরা নাহালে আছে। এটা ষোলো নম্বর সূরা নাহালে আছে, আয়াত নম্বর একশো পঁচিশ আছে। তো কি বলা হচ্ছে ওখানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাহ ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। এখন আমরা এই আয়াতটাকে তিনটে ভাগে ভাগ করতে পারি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা, মানুষকে আপনার প্রতিপালকের দিকে ডাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন মানুষকে আপনার প্রতিপালকের দিকে ডাকুন বিল হিকমা, বিজ্ঞান দ্বারা। Point to be noted milord. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিচ্ছেন মানুষকে কিভাবে দ্বীনের দিকে ডাকতে হবে, কিভাবে ইসলামের দিকে ডাকতে হবে। উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা, মানুষকে আপনার প্রভুর পথের দিকে ডাকুন বিল হিকমা, বিজ্ঞান দ্বারা। ওয়াল মাউইজাতিল হাসানা, এবং সর্বোত্তম পদ্ধতিতে কিংবা সবচেয়ে সহজ পদ্ধতিতে। ফিলহাল সবচেয়ে সহজ পদ্ধতি হলো সোশ্যাল মিডিয়া। এর আগে সহজ পদ্ধতি ছিল বিভিন্ন মাঠে ময়দানে বক্তব্য আয়োজিত করার মাধ্যমে। তার আগে সহজ পদ্ধতি ছিল একটা বই লেখার মাধ্যমে। কিন্তু ফিলহাল মানুষ বই পড়া ছেড়ে দিয়েছে, মাঠে ময়দানে মানুষ আর যেতে চাইছে না বক্তব্য শুনতে। ফিলহাল সোশ্যাল মিডিয়া হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা, মানুষকে আপনার প্রভুর দিকে, আপনার প্রতিপালকের দিকে ডাকুন বিল হিকমা, বিজ্ঞান দ্বারা। ওয়াল মাউইজাতিল হাসানা, এবং সর্বোত্তম পদ্ধতিতে কিংবা সবচেয়ে সহজ পদ্ধতিতে। এখানে আরবি শব্দ হচ্ছে, এখানে আরবি শব্দ হচ্ছে মাওসুআ, এর মূল শব্দ হলো ওয়াজ, যেটাকে আমরা ওয়াজ নসিহত বলে থাকি। তো মাওজার মূল শব্দ হলো ওয়াজ, যার বাংলা অর্থ হচ্ছে নসিহত, যেমন আমরা বলে থাকি ওয়াজ নসিহত। তো ওয়াল মাউইজাতিল হাসানা, এখানে আরবি শব্দ ওয়াজ, যার মূল শব্দ, এখানে আরবি শব্দ হচ্ছে মাওজা, যার মূল শব্দ হলো ওয়াজ। এর একাধিক অর্থ হয়। সাধারণ অর্থ হচ্ছে নসিহাতের মাধ্যমে, উপদেশের মাধ্যমে, কিন্তু এর আরও ভিন্ন অর্থ হয়, যেমন সহজ পদ্ধতিতে, সর্বোত্তম উপায়ে। তো যাই হোক, মোটামুটি আমরা আয়াতটাকে এখন দুটো অংশ আয়াতটাকে দুটো অংশে ভাগ করে ফেলেছি এবং দুটো অংশ আপনাদেরকে শুনিয়ে দিয়েছি। উদুইলা সাবিল রাব্বিকা বিল হিকমা, মানুষকে আপনার প্রতিপালকের দিকে ডাকুন বিজ্ঞানসম্মত পদ্ধতিতে, বিজ্ঞানময়ভাবে, বিজ্ঞান দ্বারা। ওয়াল মাউইজাতিল হাসানা, এবং সর্বোত্তম পদ্ধতি ব্যবহার করুন, সবচেয়ে সহজ পদ্ধতির ব্যবহার করুন। এই প্রেক্ষিতে এই প্রেক্ষিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন বুখারী হাদিস নাম্বার উনচল্লিশ, মানে তিন দশ নয় উনচল্লিশ, থার্টি নাইন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না দিনা ইউসরুন, দিন হলো সহজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দিন হলো সহজ। আর হাদিস নাম্বার সত্তরে, সত্তর মানে সাতাশ শূন্য সত্তর, সেভেন্টি, বুখারী হাদিস নাম্বার সাতাশ শূন্য সত্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইয়াসিরু ইয়াসিরু বলা তুয়াসিরু ওয়াবাসিরু বলা নুফাক্কিরু, প্রশ্ন হবে এর অর্থ কি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আহ ইয়াসিরু, সহজ পদ্ধতিতে দিন প্রচার করো, ওয়ালা তুয়াসিরু, কঠিন পদ্ধতির ব্যবহার করো না, ওয়াবাসিরু, মানুষকে সুসংবাদ দাও, ওয়ালা নুফাক্কিরু, মানুষের মনে বিরক্তি সৃষ্টি না হয়। তো যাই হোক, আমার আয়াতটাকে এখন পর্যন্ত দুটো পার্টে ভাগ করেছি এবং আপনাকে শুনে দিয়েছি। উদুইলা সাবিল রাব্বিকা বিল হিকমা, মানুষকে আপনার প্রতিপালকের দিকে ডাকুন, আপনার প্রভুর দিকে ডাকুন বিজ্ঞান দ্বারা, বিজ্ঞানসম্মতভাবে, বিজ্ঞানময়ভাবে। ওয়াল মাউইযাতিল হাসানা, সবচেয়ে সহজ পদ্ধতির ব্যবহার করুন। ওয়াদিল হুম বিল্লাতে হিয়া আহসান, এবং এমন যুক্তির ব্যবহার করুন যা অখণ্ডনীয়। ওয়াজাদিল হুম বিল্লাতে হিয়া আহসান, এবং এমন যুক্তির ব্যবহার করুন যা অখণ্ডনীয়, অথবা এমন যুক্তির ব্যবহার করুন যা সর্বোত্তম। তার মানে আপনি বলেছেন ইসলামকে যুক্তির কোষ্ঠী পাথর যাচাই বাছাই যাই যাচাই বাছাই করা সম্ভব কিনা, বা যাচাই বাছাই করা যেতে পারে কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ইসলামের দিকে ডাকতেই বলেছেন যুক্তি দ্বারা, বিজ্ঞান দ্বারা। উদুইলা সাবিল রাব্বিকা বিল হিকমা, মানুষকে আপনার প্রতিপালককে ডাকুন বিজ্ঞানসম্মতভাবে, বিজ্ঞান দ্বারা, বিজ্ঞানময়ভাবে। ওয়াল মাউইযাতিল হাসানা, সবচেয়ে সহজ পদ্ধতির ব্যবহার করুন। এছাড়া তার পরবর্তী অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এবং এমন যুক্তির ব্যবহার করুন যা সুন্দর, যা উত্তম কিংবা অখণ্ডনীয়। তার মানে ইসলামের দিকে মানুষকে ডাকার শর্তই হলো যুক্তি এবং বিজ্ঞানের ব্যবহার করা। সুতরাং যুক্তি এবং বিজ্ঞান দ্বারা তো ইসলামকে যাচাই বাছাই করা যেতেই পারে। ওই জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যুক্তি আর বিজ্ঞান দ্বারা মানুষকে আল্লাহর দিকে ডাকুন। আপনি বুঝতে পারছেন? আপনার প্রথম প্রশ্নের উত্তর এখানে শেষ। ওকে, এবার আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর আসবো। ইসলামের বাইরের উপাদান থেকে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা সম্ভব কি? বা নন ইসলামিক সোর্স থেকে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা সম্ভব কি? সম্ভব। সবচেয়ে সহজ পদ্ধতি কি? আপনি যুক্তি এবং বিজ্ঞানের ব্যবহার করুন। সবচেয়ে সহজ পদ্ধতি, আপনি যুক্তি এবং বিজ্ঞানের ব্যবহার করুন। যুক্তি এবং বিজ্ঞান দ্বারা, যুক্তি এবং বিজ্ঞান দ্বারা আপনি ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারবেন। তবে আপনি শর্ত দিয়েছেন পবিত্র কোরআন বা হাদিসের একটাও বাক্য বা শব্দ ব্যবহার না করে, সেটাও করা সম্ভব। কীভাবে সম্ভব? আপনি নন ইসলামিক সোর্সগুলো পড়ুন, আপনি অন্যান্য ধর্মগ্রন্থগুলো পড়ুন। যেমন আপনি যদি আমার তফসির পড়ে থাকেন, আপনি যদি আমার তফসির পড়েন, একষট্টি নম্বর সূরা ছয় নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম একজন নবীর ভবিষ্যৎবাণী করে গেছেন যার নাম হবে আহমদ, যার নাম হবে আহমদ। এখন প্রশ্ন হচ্ছে বাইবেলে কি ভবিষ্যৎবাণী আছে? জি, নিউ টেস্টামেন্টে এই ভবিষ্যৎবাণী আছে।
প্রশ্ন হবে এটা কোথায় পাবো? এটা আমার তফসিরের একষট্টি নম্বর সূরা ছয় নম্বর আয়াতে চলে যান। ওখানে আমি দেখিয়েছি যে বাইবেলে এখনও আহমদ শব্দটা রয়েছে। কিভাবে রয়েছে, কোথায় রয়েছে, এর জন্য আপনাকে আমার তফসিরের একষট্টি নম্বর সূরা ছয় নম্বর আয়াতে যেতে হবে। তাহলে আপনি বাইবেলের নিউ টেস্টামেন্টে আহমদ শব্দটার উল্লেখ পাবেন। আহমদ নবী মুহাম্মদের আর একটা নাম। তার মানে আপনি বাইবেলের নিউ টেস্টামেন্ট থেকে আপনি ইসলামের সত্যতা বা শ্রেষ্ঠত্ব যাচাই করতে পারেন, সেখানে আহমদ নামটা আছে কিনা। এটা কোথায় পাবো? আমার তফসিরের একষট্টি নম্বর সূরা ছয় নম্বর আয়াতে। তো ফিলহাল আপনার তফসির কোথায় পাবো? ফিলহাল তো ভাই বাজার পাবেন না, তবে এটা অনলাইনে অ্যাভেলেবেল। তো অনলাইনে কোথায় পাবো? গুগলে যান, গিয়ে লিখুন W W W dot Quranic Universe dot com. আপনার সামনে একটা এই ধরনের ইন্টারফেস আসবে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে একটা এই ধরনের ইন্টারফেস আসবে, যেখানে আপনি সার্চ করার মতো একটা অপশানে পাবেন। আপনি সার্চে গিয়ে বাংলায় লিখুন একষট্টি অথবা ইংরেজিতে লিখুন একষট্টি, সূরাটা আপনার সামনে চলে আসবে। অথবা লিখুন সূরার নামটা সূরা সাফ, বাংলায় অথবা ইংরেজিতে, তাহলে সূরাটা আপনার সামনে চলে আসবে। তারপর আপনি সেটা পড়তে পারবেন, সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ ফ্রিতে পড়তে পারবেন। যখন বাজারে বই আকার আসবে তখন তো আপনাকে এটা কিনে পড়তে হবে। এখন ফ্রিতে আপনি পড়তে পারবেন এটা অনলাইনে। শুধু এখন নয়, সারা জীবন আপনি এটা অনলাইনে ফ্রিতে পড়তে পারবেন। ওকে, চলুন। তার মানে ইসলামের বাইরের উপাদান থেকে, বাইবেলের নিউ টেস্টামেন্ট থেকে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা সম্ভব। প্রশ্ন হচ্ছে ওল্ড টেস্টামেন্ট থেকে প্রমাণ করা সম্ভব নয়? ওল্ড টেস্টামেন্ট থেকে প্রমাণ করা সম্ভব। তো কোথায় রয়েছে ভবিষ্যৎবাণীগুলো? এটা হচ্ছে বাইবেলের বুক অফ ডিউটেরনমি আঠারো নম্বর অধ্যায়ের আঠারো এবং উনিশ নম্বর ভার্সে। এটা রয়েছে সং অফ সলোমন পাঁচ নম্বর অধ্যায়ের ষোলো নম্বর ভার্সে, সেখানে এখনও মুহাম্মদ শব্দটা রয়েছে, সেখানে এখনও মুহাম্মদ শব্দটা রয়েছে। এছাড়াও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটা ঘটনা ঘটে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহাতে ছিলেন তখন তার কাছে প্রথমবার ফেরেশতা আসেন এবং এসে বলেন, ইকরাহ, তুমি পড়ো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মা আনা বিকারি, আমি পড়তে জানি না, আমার আমি পড়াশোনা জানি না, আমি পড়তে পারবো না। এই ঘটনাটার উল্লেখ বাইবেলও আছে, বুক অফ আইজায়ার উনত্রিশ নম্বর অধ্যায়ের বারো নম্বর ভার্সে। মানে আপনি নন ইসলামিক সোর্স থেকে আপনি ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারবেন। বাইবেল ওল্ড টেস্টামেন্ট থেকে, নিউ টেস্টামেন্ট থেকে আপনি ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারবেন। সেখানে আপনি মুহাম্মদ শব্দটা পাবেন, আহমদ শব্দটা পাবেন, যেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা নাম। এছাড়াও আপনি বাইবেল থেকে আল্লাহ শব্দটা পাবেন, আপনি ওল্ড টেস্টামেন্ট থেকে পাবেন, নিউ টেস্টামেন্ট থেকে পাবেন, আপনি বাইবেল আল্লাহ শব্দটা পাবেন। এটাও প্রমাণ করে যে ইসলামের শ্রেষ্ঠত্ব, ইসলামের সত্যতা। যদিও ইংরেজি বাইবেলে এই শব্দগুলোকে সব মুছে দেওয়া হয়েছে, কিন্তু মূল হিব্রু বাইবেলে এই শব্দগুলো এখনো বজায় রয়েছে। ওকে, তার মানে আপনি বাইবেলে আল্লাহ শব্দ পাবেন, মোহাম্মদ শব্দ পাবেন, নবী মোহাম্মদ আর একটা নাম হচ্ছে আহমদ, আপনি সেই শব্দটা পাবেন। মানে নোয়াল ইসলামিক সোর্স থেকে আপনি ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারছেন। এখন প্রশ্ন হবে, যেগুলো আপনি বলে গেলেন এগুলো এইগুলো কি আপনার তফসিরে আছে? এগুলো আমার তফসিরে আছে। তো কোন সূরায় পাবো, কত নম্বর আয়াতে পাবো? এই জন্য আপনাকে পবিত্র কোরআনের মানে আমার তফসিরের তেরো নম্বর সূরায় যেতে হবে। সূরা রাদের একেবারে শেষ আয়াতটা মানে তেতাল্লিশ নম্বর আয়াত আপনাকে আসতে হবে। সেখানে গেলে আপনি এই যেগুলো আমি বলে গেলাম বাইবেল থেকে, এগুলো সব ওখানে লিখিতভাবে পাবেন। ওকে, এটাতে গেল বাইবেলের ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্টের কাহিনী। এখানে আর কোনো কাহিনী আছে? আরও কাহিনী আছে। যদি আপনি হিন্দু ধর্মগ্রন্থগুলো পড়েন, যদি আপনি হিন্দু ধর্মগ্রন্থগুলো পড়েন, যদি আপনি বেদ পড়েন, আপনি বেদে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোহাম্মদ এই নামটা পাবেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা নাম হচ্ছে আহমদ, আপনি এই নামটা বেদে পাবেন। উপনিষদে পাবেন, উপনিষদ নাম আল্লাহ উপনিষদ, উপনিষদের নামই হচ্ছে আল্লাহ উপনিষদ। এই সম্পর্কে আমি বিস্তারিত ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনি উপনিষদও আপনি মোহাম্মদ শব্দটা পাবেন। এছাড়াও বেদেও আপনি আল্লাহ শব্দটা পাবেন, উপনিষদেও আপনি আল্লাহ শব্দটা পাবেন। মানে হিন্দু ধর্মগ্রন্থ থেকেও আপনি ইসলামের শ্রেষ্ঠত্ব সত্যতা প্রমাণ করতে পারবেন। এছাড়াও বহু পুরাণা রয়েছে, বহু পুরাণা রয়েছে, মোট আঠারোটা পুরাণ বা বলা হয় আঠারো উনিশটা বিশটা বাইশটা পুরাণ, তো মোটামুটি আঠারোটা পুরাণ ধরা হয়। তো আঠারোটা পুরাণের বিভিন্ন পুরাণ থেকে আপনি ইনডাইরেক্টলি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা পাবেন। এছাড়াও আর একটা পুরাণ রয়েছে, এর নাম হচ্ছে ভবিষ্য পুরাণ, সেখানেও আপনি আল্লাহ এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বহু তথ্য পাবেন নাম ধরে। এই সম্পর্কে আমি ভিডিও বানাবো ইনশাল্লাহ, তথ্যবহুলভাবে ভিডিও আপনার সামনে নিয়ে আসবো। এই সম্পর্কিত প্রশ্ন আমার কাছে এসেছে, একদিন উত্তর দেবো ইনশাল্লাহ। এছাড়াও আপনি যদি বৌদ্ধ ধর্মগ্রন্থগুলো পড়েন, সেখানেও আপনি মোহাম্মদ শব্দটা পাবেন। এছাড়াও যদি আপনি শিখদের ধর্মগ্রন্থ পড়েন, শিখ ধর্মগ্রন্থ যদি আপনি গুরুগ্রন্থ সাহেব পড়েন, এগুলো সবই আমার কাছে আছে। এই যত ধর্মগ্রন্থের কথা বলছি এগুলো সব আমার কাছে আছে। তো আপনি যদি শিখ ধর্মগ্রন্থ শিখ ধর্মগ্রন্থ পড়েন, সেখানে সাঁইত্রিশ বার আল্লাহ শব্দটা ব্যবহার করা হয়েছে এবং সেখানে মোহাম্মদ শব্দটা ব্যবহার হয়েছে। মোটের উপর কথা হলো, আপনি ইসলামের বাইরের উপাদান ইসলামের বাইরের উপাদান থেকে ইসলামের শ্রেষ্ঠত্ব এবং সত্যতা প্রমাণ করতে পারবেন। এখন আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আমাকে বক্তব্য শেষ করতে হবে, প্রায় আঠেরো কুড়ি মিনিট মতো মনে হয়ে গেল, বক্তব্য শেষ করতে হবে, একেবারে শেষে এসে পৌঁছেছি। আমার ভাই নার্সিংহোমে ভর্তি আছে, আপনারা জানেন। এখন ভিডিওটা এডিট করে খালি কোনো রকমে একটু স্পিডে আমাকে একটু জিমটা সেরে নিতে হবে। জিমটা সারার পর খাওয়া হবে কিনা জানি না, আমাকে এক্ষুনি ছুটতে হবে। এখন প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেছে।
আমাকে নার্সিংহোমে গিয়ে আড়াইটার আগে ঢুকতে হবে, ডক্টর আসবে। যাই হোক, আপনাদেরকে জানিয়ে রাখি, আমার ভাইয়ের পেটের ছবি করা হয়েছিল। আমি গতকালকে বলেছিলাম যে ছবি করা হবে, আজকে বলছি ছবি করা হয়ে গেছে। আমি গতকাল গিয়েছিলাম নার্সিংহোমে, সেখানে গিয়ে পেটের ছবিটা আমি করিয়ে এসেছি। তো পেটের ছবিটা করে ফেলেছি এবং রিপোর্টটা খুব ভালো, মানে ভালো বলতে রোগ তো রয়েছে কিন্তু কোনো বড় ধরনের রোগ নেই, ছোট ছোট কয়েকটা রোগ রয়েছে যেগুলো সাধারণ ট্রিটমেন্টে ভালো হয়ে যায়। যেমন ফুসফুসে একটু পানি জমে আছে, আর পেটের ভেতরে একটু পানি রয়েছে, আর লিভারটা একটু ফোলা আছে, আর প্যানক্রিয়াটাইটিসে ইনফেকশান আছে। তো মোটামুটি ভাই এই হলো কাহিনী। এগুলো সবই ছোটো ছোটো রোগ, এগুলো ওষুধই ভালো হয়ে যাবে, এর জন্য অপারেশন টপারেশনের দরকার পড়বে বলে আমার মনে হয় না। বাকি আজকে যাই, আজকে ডক্টর কি বলে সেটা শোনার আছে, সেটা জানার আছে। এবার বক্তব্য শেষ করতে হবে। আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। এই সম্পর্কে যদি আমাকে আলাদা করে ভিডিও বানাতে বলেন যে আপনি ইসলামের বাইরের উপাদান থেকে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে দেখান, তো সেই সম্পর্কে আমি ভিডিও বানাবেন ইনশাল্লাহ। ফিলহাল আপনাকে তথ্যগুলো আমি সব দিয়ে দিলাম যে এভাবে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা সম্ভব। আমি কিছুদিনের মধ্যে ভিডিও নিয়ে আসবো যে আল্লাহ শব্দটার উল্লেখ কি পবিত্র কোরআন বা হাদিস ছাড়া আরও অন্যান্য ধর্মগ্রন্থ রয়েছে, এগুলো আমি আপনাকে দেখাবো, আপনি তখন এগুলো জেনে নিতে পারবেন। যাই হোক, এবার বক্তব্য শেষ করতে হবে, একেবারে শেষে পৌঁছেছি। যেভাবে প্রতিদিন বক্তব্য শেষ করি ঠিক সেভাবেই বক্তব্য শেষ করব। এখন যদি মনে হয় থাকে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্য বলছিল, যৌক্তিক ছিল, দার্লিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে। বহু মানুষে বহু মানুষের মনে এই ধরনের প্রশ্ন ওঠে আর তারা উত্তর পায় না। আজকের ভিডিও সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারে। যদি আপনার কাছে এমনটা মনে হয় থাকে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর শেয়ার করতে থাকুন। আর যদি শেষে পৌঁছে মনে হয় ভদ্রলোক এত সমস্যার মধ্যে যাচ্ছেন, তারপরও আমাদেরকে নিয়মিতভাবে ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করছেন, ভদ্রলোকের জন্য দোয়া করা উচিত। তাহলে আমার জন্য দোয়া করুন আর করতে থাকুন।